আপনারা দেখতে পাচ্ছেন যে আরামবাগ সাব ডিভিশনাল ইলেকট্রিক অফিসে গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক ডেপুটেশন দিয়ে বেরিয়ে এলেন এবং ওনার কাছে জেনে নেব কী বলছেন, কী কারণে উনি ডেপুটেশন দিয়েছেন সেটা জানবো। ও কী কারণে আপনি এখানে?
যেটা আমি এসেছি, আমি ডিভিশনাল ম্যানেজারের কাছে গিয়েছিলাম, সমস্ত ঘটনাটা বলেছি এবং লিখিত আকারে আমি জমা দিয়েছি এবং তার সঙ্গে আমার আবেদনের সঙ্গে বাকি এই যে যারা কাজ করে এলটি লাইনের বা যে এজেন্সি, তারামা এজেন্সির আন্ডারে যারা কাজ করে, তাদের অনেক দরখাস্ত বহুদিন ধরে এই ডিভিশনাল ম্যানেজারকে এবং এলাকার স্টেশন ম্যানেজারকে তারা দিয়ে আসছে, কোনো ফল হয়নি। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই জিনিসটা হচ্ছে যেটা, যে তারামা এজেন্সি আরামবাগ কনসার্ন বা তারামা এজেন্সি কনসার্ন, তারা যে কাজ করছে আমি বহুদিন ধরে লক্ষ্য করছি, একেবারে দুর্নীতিতে তারা ডুবে গেছে। কর্মীদের সঙ্গে যারা কাজ করছে, যারা যারা এলটির মোবাইল ভ্যানে যারা কাজ করছে, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে, তাদের ঠিকমতো বেতন দিচ্ছে না, তাদের সঙ্গে দুর্ব্যবহার করছে, এমনকি অ্যাকাউন্টে পর্যন্ত দেয়নি, হাতে হাতে তাদের বেতন দেওয়া হচ্ছে। সেই কর্মীরা বহুদিন ধরে তারা আবেদন করছে। এই যে দরখাস্তগুলো দেখছেন, এইগুলো সমস্ত দরখাস্তগুলো দেওয়া, আপনার ইলেকট্রিকের সমস্ত যত ডিপার্টমেন্ট রয়েছে আরামবাগের সাব ডিভিশনে সব তারা সব দিয়েছে। এমনকি শুনছি নাকি তারা অন্যান্য জায়গাতেও দিয়েছেন বাইরে, কিন্তু আমার কাছে যেগুলো হাতে এসেছে এগুলো দেখালাম। এবং ডিভিশনাল ম্যানেজারকে এখানে দেখুন দরখাস্ত দিয়েছে এর আগে, এই দেখুন একখানা, দুখানা, তিনখানা, চারখানা, পাঁচখানা, পাঁচখানা, ছখানা, সাতখানা, আটখানা দরখাস্ত দিয়েছে, কোনো সমাধান হয়নি।
কারা কারা দরখাস্ত দিয়েছে এটা? কারা দিয়েছে এটা?
যারা ওই তারামা এজেন্সি আন্ডারে যারা কাজ করে। আমার বক্তব্য হচ্ছে অন্য কিছু না, এই পুজোর সময় পুজোর সময় যারা কাজ করছে মোবাইল ভ্যানে এই তারামা এজেন্সি আন্ডারে, তাদেরকে পুজোর সময় বিনা অজুহাতে মিথ্যা অপবাদ দিয়ে তাকে সরিয়ে দিয়ে নতুন লোককে টাকার বিনিময়ে, আমার কাছে প্রমাণ আছে, টাকার বিনিময়ে আমি বলেছি, আমি ডিভিশনাল ম্যানেজারকে বলেছি, সমস্ত তথ্য আছে, লিখেও দিয়েছি, টাকার বিনিময়ে সেই সমস্ত কর্মীদের ঢোকানো হচ্ছে, কাজ করা হচ্ছে। এই নিয়ে বহুদিন ধরে আমার গোঘাটে যারা এই মোবাইল ভ্যানে যারা কাজ করে তাদের সঙ্গে দ্বন্দ্ব হচ্ছে, এমনকি থানা পর্যন্ত আগিয়েছে বিভিন্ন জায়গায়। তো সেই জন্যই আমি চাই যে তদন্ত সহকারে কে দুর্নীতি করেছে, এজেন্সি দুর্নীতি করেছে নাকি এজেন্সি আন্ডারে যারা মোবাইল ভ্যানে যারা কাজ করছে তারা দুর্নীতি করেছে, তদন্ত করতে হবে। কারণ আমি মনে করি আজকে গোটা পশ্চিম বাংলায় শিক্ষায় দুর্নীতি বেরিয়েছে, পশ্চিম বাংলায় খাদ্যের দুর্নীতি বেরিয়েছে, পশ্চিম বাংলায় পৌর ডিপার্টমেন্টের দুর্নীতি আছে এবং সবথেকে বড় দুর্নীতি আছে এই বিদ্যুৎ ডিপার্টমেন্টে। এই বিদ্যুৎ ডিপার্টমেন্টে বড় দুর্নীতি, এত বড় দুর্নীতি এই পশ্চিমবাংলায় আর কোনো দপ্তরে নেই। সেই জন্যই আমি শুরু করলাম আরামবাগে এই বিদ্যুৎ দপ্তরে। আমি বিধানসভায় বলবো, অনেক প্রশ্ন করেছি, প্রায় পঁয়তাল্লিশটা মতো প্রশ্ন আমার আছে বিভিন্ন ডিপার্টমেন্টে। তার মধ্যে পাঁচটা থেকে সাতটা ইলেকট্রিক ডিপার্টমেন্টে আমার প্রশ্ন আছে এবং প্রয়োজন হলে বিদ্যুৎ দপ্তর আমাদের রাজ্যের যেখানে যা আছে সমস্ত আধিকারিক আমি জানাবো এবং মন্ত্রীর কাছে আমি বিধানসভায় এটা তুলব, তাকে উত্তর দিতে হবে যে যারা তার আন্ডারে কাজ করছে এইসব দুর্নীতি পরায়ণ এজেন্সিরা তারা কিভাবে থাকে, এর সঙ্গে রাজ্যের কোনো কর্মচারীরা জড়িয়ে আছে কিনা তদন্ত করে বের করতে হবে, যারা রাজ্যের আধিকারিকরা জড়িয়ে আছে কিনা তদন্ত বের করতে হবে। আমি এটা তুলব, বিধানসভায় তুলব। এই অধিবেশনে পুজোর পরেই যদি কোনো প্রতিকার না হয় পুজোর পরেই আমি বিধানসভায় তুলব, সেই জন্য আপনাদের জানালাম।
ডিভিশনাল ম্যানেজার কি বললেন?
ডিভিশনাল ম্যানেজার বলছেন যে কর্মীদের সঙ্গে বা এজেন্সি যারা আছে, উনি একটু এই কথাটা বলেছেন যে না, এজেন্সি কখনো পক্ষে আমরা নয়, আমরা জানি যে এজেন্সিরা তারা কাজ করছেন, তার পক্ষে আমার নয়, হয়তো হতে পারে। তবে উনি এটাও বললেন যে সমস্ত কর্মীরা কাজ করছেন তারাও এজেন্সির সাথে দুর্ব্যবহার করেছেন, কারণ এজেন্সি আন্ডারে কাজ করছে, এজেন্সি দেখবেন। আমি যেটা পাল্টা বললাম যে যদি তারা কাজের বিনিময়ে কাজ করতে এসছে, গরিব ঘরের ছেলেরা, অসহায় ছেলেরা, কত টাকা বেতন? নিশ্চয়ই তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা তার বেতন নয়। কেউ পাঁচ হাজার টাকার বিনিময়ে এজেন্সি আন্ডারে কাজ করছে, কেউ দশ হাজার টাকার বিনিময়ে এজেন্সি আন্ডারে কাজ করছে, কেউ পনেরো হাজার, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকার জন্যে তারা কাজ করতে আসেনি, পেটের দায়ে তারা কাজ করতে এসেছে। তারা এজেন্সির সঙ্গে কি দুর্ব্যবহার করবে? তারা এজেন্সির সঙ্গে ভালো ব্যবহারই করে এবং এজেন্সি তাদেরকে এই অল্প টাকা দিয়ে কাজ করিয়ে নেয়, দুর্ব্যবহার তারা করছে, এজেন্সি করছে দুর্ব্যবহার। আমি নিজে দেখেছি একজন এজেন্সি বলছে একজন কর্মচারীকে, ওই মোবাইল ভ্যানের একজন কর্মীকে বলছে বেরিয়ে যায় এখান থেকে, তুই এখান থেকে, তাই ছেড়ে দে। তার কি পৈতৃক সম্পত্তি নাকি, যাকে যখন ঢোকাবে তখন তাকে তাড়িয়ে দেবে? হয়, এর আমি শেষ দেখে ছাড়বো, যতদূর যা দরকার আমি যাব এবং যখন তখন যাকে তাকে তাকে চিঠি করে দিয়ে, ওই এজেন্সি চিঠি করে দিয়ে বলছে তোমার কাজ নেই আজ, এটা আমি দেখে ছাড়বো। কত বড় ওই হিম্মত হয়েছে এজেন্সি, আর সরকারি কর্মচারীরা তাকে কত প্রশ্রয় দেয়, এটা দেখে ছাড়বো আমি। এই যে সেই জন্যই আমার আশা এবং বলা, আমি লিখিত দরখাস্ত দিয়ে গেলাম, দেখবো। এটা প্রাথমিকভাবে দিয়েছে, কিন্তু পুরো ডিটেলস লিখে নিই। এই যে কাগজগুলো দেখছেন না, এগুলো দীর্ঘদিন ধরে দেওয়া আছে, আপনার ডিভিশনাল ম্যানেজারকে দেওয়া আছে এবং স্টেশন ম্যানেজারকে দেওয়া আছে, প্রতিকার হয়নি। কেন প্রতিকার হয়নি তার জবাব দিতে হবে।
সেই জন্যই আজকে আমার লিখিতভাবে আমি বিধায়ক হিসেবে এটা দিয়ে গেলাম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।